নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ খিচুড়ির রেসিপিটি। খিচুড়ি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম মুগ ডাল। ডাল আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। এবার আমি তিন চারবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। তিন চারবার জল পাল্টে পাল্টে ডাল বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাতে যদি সময় থাকে আধ ঘন্টা ভিজিয়েও রাখতে পারেন, তাহলে ডাল সেদ্ধ হতে সময় লাগবে না। পরিমাণ মতো জল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল, আর লাগছে সমান পরিমাণে Atop Chal. এর পরিবর্তে আপনারা গোবিন্দভোগ চাল দিয়েও তৈরি করতে পারেন। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে ফিফটি পারসেন্ট রান্না করে নেব। আর দিয়ে দেব লবণ। খিচুড়ি রান্না করতে আর নিয়েছি একটা ছোটো সাইজের ফুলকপি। ফুলকপি আমি কেটে নিয়েছি, ডাঁটাগুলো এভাবে একটু চিড়ে দিয়েছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। আর নিয়েছি বরবটি, গাজর, টমেটো। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন, যেটা পছন্দ না সেটা বাদও দিতে পারেন। চাল আমি জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাল প্রায় ফর্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধুয়ে রাখা Atop Chal.
ডালের সাথে চাল বেশ ভালো করে মিক্সড করে দেব। চাল ডাল নাইনটি পারসেন্ট কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাল ডাল সেদ্ধ হতে হতে অন্য একটি কড়াইতে সবজি ভেজে নেব। দিয়েছি দু চামচ Refined oil. দিয়ে দেবো ফুলকপি। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো গাজর, বরবটি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খিচুড়িতে আমি আলাদা করে আর হলুদ অ্যাড করছি না, সবজি দিয়ে হলুদ দেবো তাতেই হয়ে যাবে। আর দিয়ে দেবো লবণ। লবণটা বুঝে ব্যবহার করতে হবে। ডাল সেদ্ধ করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছি। আর লাগছে আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি ছোট তিন চামচ মতো অ্যাড করলাম। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব একটা আলু। আলু আমার কাছে সেদ্ধ করা ছিল, তাই আমি সেদ্ধ করা আলুই অ্যাড করলাম। আপনারা চাইলে আলু সেদ্ধ না করেও অ্যাড করতে পারেন। এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। যেহেতু মুগ ডাল রয়েছে, তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ঘন হয়ে আসলে মাঝে মধ্যে জল অ্যাড করতে হবে। সবজি ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
চাল ডাল প্রায় এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সবজি। বাকি টোয়েন্টি পারসেন্ট কুক হবে সবজির সাথে। খিচুড়ির সাথে সবজি বেশ ভালো করে মিক্সড করে দেব। ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তিন চামচ সরষার তেল। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, চায়ের কাপের হাফ কাপ চিনেবাদাম। চিনেবাদাম আমার ড্রাই রোস্ট করা ছিল, একটু হালকা করে ভেজে নেব। আর দিয়ে দেব ঘি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখেছি। লো ফ্লেমে তিন চার মিনিট ভেজে নেব। চাল ডালের সাথে সবজিও বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব একটা টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই ফোড়ন বা তড়কা অ্যাড করব খিচুড়িতে। অবশ্যই মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। খিচুড়ির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। খিচুড়ি একটু পাতলাই তৈরি করব, ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। এখানে আমার খিচুড়ি অনেকটাই ঘন হয়ে গেছে। এতে আমি এবার কিছুটা পরিমাণে গরম জল অ্যাড করব। সেই কড়াইতে আমি পরিমাণ মতো জল গরম করে নিয়েছি।
ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব এক চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা পাউডার, আর লাগছে এক চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ। বেশ ভালো করে মিক্সড করে দেব। ভাজা মশলা খুব বেশি ব্যবহার করবেন না, স্বাদে তেতো হয়ে যাবে। এখানে আমি দেড় চামচ মতো অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। আর দিয়ে দেব ঘি। খিচুড়ি রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে লবণটা একবার চেক করে নিতে পারেন। স্বাদ অনুযায়ী চিনিও অ্যাড করতে পারেন। আমি আর চিনি ব্যবহার করলাম না। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সার্ভ করার জন্য সাথে রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে নিরামিষ আলুর দম,
হাঁটতে পারবো না, বাড়িতে খাবো দাবো চলে আসবো। গাড়ি থেকে ঘুরলাম, খেলাম খেলাম, বসলাম।
আর সাথে রয়েছে
দুটো সময় তো অভ্যাস নেই তো।
পাঁপড় ভাজা। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।